নির্লোভ মানসিকতা, বিচক্ষণ ব্যক্তিত্ব, সাহসিকতা, দেশে খুব কম রাজনীতিবিদই আছেন যাদের মধ্যে এত সব গুণ খুঁজে পাওয়া যায় একসঙ্গে। সৈয়দ আশরাফুল ইসলাম তেমনই একজন। জাতীয় নেতা বাবা সৈয়দ নজরুল ইসলামের ছেলে পরিচয়ের বাইরেও রাজনীতিবিদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আলাদাভাবে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শেষ বিদায়ে দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষের এই ঢল সে ভালোবাসারই একখণ্ড বহিঃপ্রকাশ। মুক্তিযোদ্ধা, ত্যাগী নেতা, চারবারের সংসদ সদস্য, ওয়ান ইলেভেনের দুঃসময়ে কাণ্ডারি হয়ে আগলে রেখেছেন প্রিয় দল আওয়ামী লীগকে। আজ রাজনৈতিক সহকর্মীরা আগলে রাখলেন তাকে। সৈয়দ আশরাফের প্রথম জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি, সেতুমন্ত্রী ও বিরোধী দলীয় চিফ হুইপ সহ সর্বস্তরের জনগণ। পরে এই মুক্তিযোদ্ধাকে দেওয়া হয় রাষ্ট্রীয় সম্মান। শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্পিকার শিরীন শারমিন চৌধুরী।
তিনি রাজনীতির বিরল ব্যক্তিত্ব, সততায় পরিচ্ছন্ন রাজনীতি তিনি করতেন। শুধু দলে নয়, দলের বাইরেও তিনি জনপ্রিয়। রাজনৈতিক নেতাদের এমনই হওয়া উচিত।
আওয়ামী লীগের যত গ্রুপিং যেখানে থাক না কেন, তাকে কেউ কোনোদিন কোনো গ্রুপিংয়ের সাথে জড়াতে পারেন নাই। তিনি অত্যন্ত নিরপেক্ষ এবং সাংগঠনিক শক্তি নিয়ে কাজ করেছেন।
তার কোনো শত্রু নাই। দল মত নির্বিশেষে bangladesh এর সকল মানুষ সৈয়দ আশরাফের প্রতি ছিল, আশরাফুল ইসলামের প্রতি ছিল শ্রদ্ধাশীল।
আমি আশরাফ ভাইকে যতটুকু দেখেছি একজন বিচক্ষণ মানুষ ছিলেন এবং যদিও তিনি আওয়ামী লীগের সে সময় সাধারণ সম্পাদক ছিলেন, তারপরে ওনার মনে কোনো অহংকার আমি কোনো সময় দেখি নাই।
রাজনৈতিক জীবনে ছোট বড় কাউকেই আলাদা চোখে দেখেননি সৈয়দ আশরাফ। সবার কাছে তাই আজীবন মডেল হয়ে থাকবেন আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক।
একজন নিরহংকার সৎ ব্যক্তিত্ব, পরিচ্ছন্ন রাজনীতি যিনি প্রবক্তা ছিলেন, যিনি সবসময়ই পরিচ্ছন্নতার কথা বলতেন রাজনীতিতে।
কারাবন্দী শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছিলেন, আমাদের পক্ষে দাঁড়িয়েছিলেন। সেই আশরাফ আজকে হারিয়ে গেছে আমাদের কাছ থেকে। এর চেয়ে দুঃখ বেদনা কিছু হতে পারে না। আমি শুধু এটুকু বলতে পারি, আমি শুধু আমার একজন সহকর্মীকে হারাইনি, আওয়ামী লীগের একজন কোটি কোটি মানুষের প্রাণপুরুষ আশরাফকে আমরা হারাইনি, আমি আমার ব্যক্তিগত একজন ভাইকে হারিয়েছি।
আমরা যেহেতু এই প্রজন্মে রাজনীতিতে এসেছি, আমাদের জন্য অবশ্যই ফলো করার মতো এবং অবশ্যই আইডল হিসাবে ধরে রাজনীতি করার মতো একজন ব্যক্তিত্ব ছিলেন।
সৈয়দ আশরাফ চলে গেলেন, সঙ্গে নিয়ে গেলেন কোটি মানুষের ভালোবাসা। শুধু রাজনীতিবিদ হিসেবেই নয়, একজন ভালো মানুষ হিসেবেও সবার মনে বেঁচে থাকবেন কিশোরগঞ্জের এই মুক্তিযোদ্ধা। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।